মালাকুল মউত কে? মালাকুল মউত অর্থাৎ মৃত্যুর ফেরেশতা, আল্লাহর সেই বিশেষ ফেরেশতা যিনি মানুষের প্রাণ বা রূহ কবজ করার দায়িত্বে আছেন। কোরআনে আল্লাহ বলেন, বলুন, তোমাদের মৃত্যু ঘটান সেই মালাকুল মউত যিনি তোমাদের উপর দায়িত্বপ্রাপ্ত। এরপর তোমরা তোমার প্রতিপালকের নিকট প্রত্যাবর্তিত হবে। সূরা আস-সাজদা ৩২:১১। অর্থাৎ প্রতিটি মানুষের মৃত্যুর সময় মালাকুল মউত আল্লাহর আদেশে তার আত্মা নিয়ে যান। মৃত্যু সময় আত্মা কবজ করার পদ্ধতি। মুমিনের আত্মা কবজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিন বান্দার মৃত্যু আসন্ন হয় তখন আকাশ থেকে রহমতের ফেরেশতারা সাদা রেশমের কাপড় নিয়ে নামে। তারা বলে, হে প্রশান্ত আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। তখন আত্মা শরীর থেকে বের হয় যেমন পানির ফোঁটা মুখ থেকে গড়িয়ে পড়ে। সহিহ মুসলিম হাদিস ২৮৭২। অর্থাৎ মুমিনের আত্মা শান্তভাবে কোনো কষ্ট ছাড়াই বের হয়। ফেরেশতারা তাকে সুন্দর কাপড়ে মুড়িয়ে জান্নাতের সুবাসে নিয়ে যান। কাফের বা পাপীর আত্মা কবজের সময় একই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অবিশ্বাসী বা পাপীর মৃত্যু আসে তখন শাস্তির ফেরেশতারা রুক্ষ কাপড় নিয়ে আসে। তারা বলে, হে নাপাক আত্মা, রাগান্বিত আল্লাহর দিকে বেরিয়ে আসো। তখন আত্মা শরীর থেকে টেনে বের করা হয়, যেমন লোহার শলাকা ভেজা পশমের ভেতর দিয়ে টেনে বের করা হয়। সহিহ মুসলিম হাদিস ২৮৭২। অর্থাৎ পাপীর আত্মা অত্যন্ত কষ্ট ও যন্ত্রণার মধ্যে দিয়ে বের হয়। ফেরেশতারা তার আত্মাকে অপ্রীতিকর কাপড়ে জড়িয়ে দুর্গন্ধযুক্ত অবস্থায় নিয়ে যায়। আত্মা ওঠার পর ফেরেশতাদের আচরণ। মুমিনের ক্ষেত্রে মালাকুল মউত যখন আত্মা কবজ করেন তখন অন্যান্য ফেরেশতারা তাকে বলে, সালাম তোমার প্রতি, শান্তি তোমার জন্য। তারপর তারা আত্মাটিকে জান্নাতের দিকে নিয়ে যায় এবং আকাশের প্রতিটি স্তরে ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানায়। মুসনাদে আহমদ সহি ২২। প্রতিটি আকাশে ফেরেশতারা বলে, এই আত্মা আল্লাহর প্রিয় বান্দা, তাকে উপরে নিয়ে যাও। কাফেরের ক্ষেত্রে যখন কাফেরের আত্মা আকাশে উঠতে চায় তখন ফেরেশতারা বলে, এই নাপাক আত্মাকে এখানে প্রবেশ করতে দেওয়া হবে না। এরপর তাকে পৃথিবীতে নিক্ষেপ করা হয়। সূরা আস-সাফফাত ৩৭-৯৭ এবং সহিহ হাদিস। কোরআনে উল্লেখ আছে, যাদের মুখমণ্ডল ও পৃষ্ঠ হতে ফেরেশতারা প্রাণ গ্রহণ করে তাদের বলা হয়, আজ তোমরা অপমানজনক শাস্তি ভোগ করো। সূরা আন-নাহাল ১৬-২৮। আত্মা কোথায় যায়? বারজাখ জীবন। তাদের পেছনে রয়েছে এক অন্তরায়, বারজাখ, পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা আল মুমিনুন ২৩-১০০। অর্থাৎ মৃত্যুর পর আত্মা বারজাখ জগতে অবস্থান করে, সেখানে মুমিন শান্তিতে থাকে আর কাফের বা পাপী কষ্টে থাকে কিয়ামত পর্যন্ত।